সিদ্দিকিস উদ্ভাবিত গ্যাস সেভিং সলিউশন। বর্তমান প্রেক্ষাপটে মানুষ যে হারে গ্যাস ব্যবহার করছে এবং গ্যাসের জ্বালানোর পরে পাতিলের তলা দিয়ে যেভাবে গ্যাস অপচয় হয়ে যাচ্ছে, এটা রোধ করার জন্য আমরা অত্যাধুনিক একটা গ্যাস সেভিং সলিউশন উদ্ভাবন করেছি। এটা হচ্ছে একটা বিশেষ ধরনের টিন, এটা সহজে জং ধরবে না, নষ্ট হবে না এবং আমরা আফটার সেল সার্ভিস দিচ্ছি আজীবনকাল। এই টিনটা দিয়ে বা এটা আমরা স্টিল বা জিএস শিট দিয়ে করছি এবং এটার ভিতরে আমরা বিশেষ ধরনের উপাদান দিয়ে এটাকে ব্লক করে দিচ্ছি যাতে করে এটার থেকে যে তাপটা নির্গত হতে না পারে। আমরা যখন গ্যাসের চুলা জ্বালাই, গ্যাসের চুলার উপরে যখন পাতিল বসানো হয়, পাতিলের পাশ দিয়ে যে আগুনটা বের হয়ে যায়, এই আগুনটা বা হিটটা ব্লক করে দিয়ে আবার পাতিলের গায়ে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের একটা লেটেস্ট উদ্ভাবন, এটা হচ্ছে গ্যাস সেভিং সলিউশন। এটা হিট গার্ড বা গ্যাস সেভার নামে পরিচিত, বহুল সমাদৃত। এটা আমরা অনলাইনে ব্যাপকভাবে বিক্রি করে থাকি। এখন আমরা বা Titas Gas ট্রান্সমিশন কোম্পানি লিমিটেডের সাথে আমাদের একটা পাইলটিং প্রকল্প করতে গিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন ধরনের গ্যাস চুলার ব্যবহার দেখতে পেয়েছি। সেই গ্যাস চুলাতে এক একটা চুলা এক এক ধরনের। আমাদের এই গ্যাস সেভিং সলিউশনটা সব চুলার জন্য প্রযোজ্য হচ্ছিল না। তার প্রেক্ষিতে আমরা দীর্ঘ গবেষণা করে আমরা লেটেস্ট একটা উদ্ভাবন করছি। এইটা আমরা সমস্ত চুলা, আমরা যত ধরনের চুলা বাংলাদেশে আছে সব চুলার উপরে গবেষণা করে সেগুলো মাপ যোগ করে সেটার উপরে আমরা লেটেস্ট একটা উদ্ভাবন করেছি এই গ্যাস সেভিং সলিউশনটা। এটা সহজে যে কোনো চুলার উপরে স্থাপন করা যাবে। এটা হচ্ছে আমাদের একেবারে লেটেস্ট উদ্ভাবন। এটা যে কোনো চুলার জন্য উপযোগী। যে কোনো চুলাতে এই ঝিকাগুলো এইখান থেকে ঢুকে যাবে, এইখান থেকে ঢুকে যাবে। এইটা যে কোনো চুলাতে বসানো যাবে। এবং আমাদের এই গ্যাস সেভিং সলিউশনের কাজ হচ্ছে যখন গ্যাস জ্বালানো হয়, সাইড দিয়ে যে হিটটা, যে তাপটা বা যে আগুনটা বের হয়ে যায়, এই আগুনটা বের হতে পারবে না, এই ওয়ালের গায়ে বাধাপ্রাপ্ত হবে এবং এর মধ্যে যে ম্যাটেরিয়ালসটা দেওয়া আছে এটা তাপ ধরে রেখে দেবে এবং রিফ্লেক্ট করবে, তাপটাকে আবার ব্যাক করে পাতিলের গায়ে ফিরাই দিবে, যেটা আমরা প্র্যাকটিক্যাল জ্বালিয়ে দেখাতে পারবো। ধন্যবাদ।